বন্ধুগণ, আসুন না ফিরে যায় সেই 90-এর দশকে। আমরা যখন ছোট ছিলাম কত ধরনের না খেলা করতাম আমরা, যখন ছিল না কোনো মোবাইল বা কোনো ইন্টারনেটের যোগাযোগ। আমরা কতই না আনন্দ ছিলাম, কতই না সুন্দরভাবে আমরা থাকতাম, বাবা মার বাধ্য ছিলাম। কিন্তু এখনকার আমাদের সন্তানরা সেসব জিনিস তো দুরন্ত, তারা এখন মোবাইল ছাড়া কিন্তু কিছুই বোঝে না। আমাদের সেই স্মৃতিগুলো, ছেলেবেলার কথা ভীষণ মনে পড়ে। গরুর গাড়ি করে মেলা দেখতে যাওয়া, আবার অনেকের গরুর গাড়িতে বরযাত্রী যাওয়া, আবার কখনো সেই মেলার দোলনায় দোলা খেলা, তারপরে পুকুরে সাঁতার দেওয়া, আমাদের ছিল গাছ থেকে লাফালাফি করে কতই রকমের খেলা, তাই না বন্ধু? ছিল সেই 10 পয়সা 20 পয়সা, সেইটা যেন অনেক মূল্য ছিল। এখন যেন সেই 10 পয়সা 20 পয়সাটাই 100 টাকার মতো হয়ে গিয়েছে, তাই নয় কি বন্ধু? সেই যে বাস, ভাঙাচোরা বাস, বাসের পিছনে পিছনে চেপে ঘুরে বেড়ানো, তারপরে সাইকেলের টায়ার পেলে কতই না খুশি, সেই টায়ার চালিয়ে কতই দূর না বন্ধুদের সঙ্গে মিলে চলে যাওয়া, ড্যাঙ্গুলি খেলা, গুলি খেলা, এইসব খেলাগুলো কিন্তু সব হারিয়ে গিয়েছে আমাদের অতীতে। আজও মনে পড়লে মনটা যেন কেমন উদাস হয়ে যায়, মনে হয় আবার যদি ফিরে যেতে পারতাম সেই ছেলেবেলায়, কতই না ভালো হতো। সত্যি আমাদের সন্তানরা সেই সব দিনগুলো তারা কখনোই দেখতে পাবে না, তাই না বন্ধু? আপনারা কারা কারা এই দৃশ্যগুলো দেখেছেন 90-এর দশকে, সেই সব বন্ধুদের বলবো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ছেলেবেলাগুলো কেমন ছিল।